ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব, অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই চেয়েছেন, অনেকেই বলেছেন, অনেকে প্রশ্ন করেছেন কি গুরুজি আমরা সাধনা করতে চাই, আমরা কি সাধনা করলে ভালো হবে? আমি আজকে কোনো সাধনা দিচ্ছি না আপনাদের, ভয় নেই, ভিডিও স্কিপ করবেন না, আগে কথাগুলো শোনেন। আমি আজকে একটি যন্ত্র দিচ্ছি। এই যন্ত্রটি আমার বলা নিয়ম মতো যদি আপনি প্রয়োগ করতে পারেন, আপনি ঘরে রাখতে পারেন যেভাবে আমি বলবো, আপনি মহাশক্তির অধিকারী হতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? করে দেখুন, মা দুর্গার আশীর্বাদ সর্বক্ষণ আপনার সাথে থাকবে, কোনো সাধনা প্রয়োজন হবে না। শুধু এই যন্ত্রটি আমার বলা নিয়ম মতন আপনার ঘরে রাখেন। এখন আপনি কোন নিয়মে রাখবেন সেটি বলবো। তার আগে বলি, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটায় গাছ গাছায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। কারণ প্রশিক্ষণ চ্যানেল হিসাবে আমি যদি সব ধরনের ভিডিও আপনাদেরকে না দিই, আপনারা শিখবেন কোথা থেকে, কাজ করবেন কিভাবে? আমি জানি আমি শিক্ষা আপনাদেরকে দিব, প্রশিক্ষণ চ্যানেল হিসাবে আপনাদের শিক্ষা দেব। আপনারা আমার সাথে থাকলে শিখতে পারবেন, পরবর্তী টাইমে আপনারা কাজ করতে পারবেন। কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি একসাথে একসাথে মন্ত্র, একসাথে নিয়ম, সবকিছু আমি একসাথে আপনাদেরকে দিয়ে থাকি। কেন জানেন? আপনাদের শিক্ষা দেওয়ার জন্য। আপনারা শিখেন, নিজেদের কাজ নিজেরা করেন, কারো কাছে যেতে হবে না, টাকা পয়সা নষ্ট করার দরকার নাই। অনলাইনে শুধু প্রতারক, প্রতারকের কোনো অভাব নাই, প্রতারণার অভাব নাই। আমার এই ভিডিওগুলি আমি ফেসবুকে পোস্ট করে থাকি, আমার ফেসবুকে পোস্ট করে থাকি। তো সেখানে আমার এই ফেসবুকের এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কিছু অসাধু তান্ত্রিকরা কিছু মেয়ে মানুষের আইডি লোগো ব্যবহার করে কিছু আইডি তৈরি করেছে, সেগুলি দিয়ে যে কমেন্ট সেকশনে গিয়ে বিভিন্ন ধরনের অ্যাড্রেস তারা পোস্ট করে, আমার ভিডিওর কমেন্ট সেকশনে তাদের অ্যাড্রেস পোস্ট করে। তারা যদি এত কিছুই কাজ জানে, এত কিছুই পারে, আপনারা বলেন তো, তাহলে আমার ভিডিওর নিচে তো এরা তো পোস্ট করে কেন তাদের অ্যাড্রেস? তারা ইউটিউবে আসুক, তারা চ্যানেলে আসুক, কথা বলুক মানুষের সাথে, মানুষ তাদেরকে দেখুক।
তারপরে না মানুষ তাদের সাথে কাজ করবে। কিন্তু আসলে কি জানেন, আপনারা প্রতারক চক্রের পাল্লায় কেউ পড়বেন না। কোনো ব্যক্তিকে না দেখে তার সাথে কথা বলবেন না, না দেখে সুন্দর করে একে দেখবেন যে আমি এই লোকটাকে দিয়ে কাজ করাবো, লোক দেখলেই চিনা যায়, এটা দিয়ে কাজ করলে আমার কাজ হবে কিনা, আগে ব্যক্তি দেখবেন, তারপর তার সাথে কথা বলবেন কাজের কথা। আপনি না বুঝে হুট হাট করে একজনকে টাকা চাইলো, টাকা দিলেন, আপনি বিকাশ নাম্বার চাই দিলে দিল আপনাকে, আপনার টাকা আছে, টাকা চাইলো, আপনি টাকা দিয়ে দিলেন, দুদিন পর সে নাম্বার বন্ধ। তাই তো হচ্ছে। একই এক কথা বলে কি জানেন, আমার জন্মস্থান সেটা হলো বরিশাল ডিস্ট্রিক্ট। কথায় বলে একবার আমার আঞ্চলিক ভাষা যেটা, সে ভাষায় বলে কয়েকবার চুন খেয়ে মানুষের যদি মুখ পুড়ে যায়, দধি যদি দেখে তাকে ভয় লাগে। তা আমি বলি না আপনাদেরকে যে আমি ভালো কোনো কিছু কাজ করি বা আমি কোনো কাজ করে দিই বা কোনো টাকার বিনিময়ে কিছু করি, আমি কিন্তু কোনোদিনও অনলাইনে কথা বলি না। আপনাদের কাছে আপনারা করুন, আমি আপনাদেরকে বলছি, আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, আপনারা শিখেন, আমার সাথে থাকেন, শিখেন, শিখে আপনাদের কাজগুলো আপনারা করেন। দেখেন আমার চ্যানেলে সব ধরনের ভিডিও আমি দেই। আপনাকে যদি কেউ কালো জাদু করে, কেউ যদি ব্ল্যাক ম্যাজিক মারে, আপনি বাঁচবেন? অন্তত নিজের আত্মরক্ষাটা তো হওয়ার দরকার আছে। তন্ত্র জগৎ অনেকেই বিশ্বাস করে না বৈজ্ঞানিক জগতে, কিন্তু আপনার মানতে হবে, আপনার বুঝতে হবে। আপনি না বুঝে না শুনে যদি মনে করেন, না বুঝে না শুনে আপনি মনে করলেন যে না এটা আমার দরকার নেই, সেটা আপনার ভুল। আপনার জানতে হবে, শিখতে হবে, শিখতে হবে আপনার। না শিখলে আপনি কিভাবে কাজ করবেন? তো সেই ক্ষেত্রে কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমি এই যে যন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে আমি দিয়ে দেবো, সেটা আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন। এই যন্ত্রটি আপনি কিভাবে তৈরি করবেন, কোন নিয়মে তৈরি করলে এর সুফল আপনি পাবেন, সে বিষয়ে আলোচনা করব। তো এই যন্ত্রটি খুব সহজে আপনি তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা নেই এখানে, কোনো ঝামেলা নেই। এই যন্ত্রটি তৈরি করতে শুধু আপনি কোন দিন তৈরি করবেন, কেউ দিনের প্রয়োজন আছে, যেটা মন দুর্গাপূজা অথবা বাসন্তী পূজা, দুর্গাপূজা অথবা বাসন্তী পূজা, মনে রাখবেন এই যে দুইটা দিন পূজা, দুর্গাপূজা অথবা বাসন্তী পূজার অষ্টমীর দিন, অষ্টমীর দিন এই একটি যন্ত্র, মাত্র একটি যন্ত্র অঙ্কন করবেন। কির উপরে? ভোজ পাতার উপরে অষ্টগন্ধার কালি দিয়ে আপনি লিখবেন, অষ্টগন্ধার কালি দিয়ে লিখবেন। সেটা কি দিয়ে লিখবেন? আনারের ডালের কলম, আনারের ডাল দিয়ে আট আঙ্গুল পরিমাণ ডাল নিয়ে সেটাকে সরু করে সুন্দর করে আপনি দশকর্মা দোকানে অষ্টগন্ধার কালি পেয়ে যাবেন, সেই কালি দিয়ে আপনি সুন্দর করে অষ্টগন্ধার কালি দিয়ে ভোজ্যপাতের উপরে লিখবেন, লিখে একটি ফ্রেম তৈরি করবেন, ফ্রেম তৈরি করে বাঁধিয়ে নেবেন এই যন্ত্রটি, ঠিক আছে? এটা কিন্তু সাধারণ যন্ত্র না। আর আপনি যখন এই কাজটি করতে বসবেন, মনে রাখবেন নিজে গোসল করে বসবেন, সুন্দর করে গোসল করে পরিষ্কার কাপড় পরিধান করবেন, এমনকি পরিষ্কার আসনে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে জায়গাটা সুন্দর করে পবিত্র করে তারপরে বসবেন। একাগ্রতার সাথে বসে কাজ করবেন, মন যেন ছটফটানি না থাকে, মনের ভিতরে দৌড়দৌড়ি না থাকে। যে কথা মাথায় রাখবেন, যেগুলো বলি আগে শুনবেন, না শুনে না বুঝে কাজ করলে কোনো কাজ হবে না, আপনার কষ্ট বৃথা চলে যাবে। তো আপনি ফ্রেমে বাঁধিয়ে নেবেন, ফ্রেমে বাঁধিয়ে নিয়ে তারপর আপনি সেটাকে কি করবেন, তো এই যন্ত্রটি সুন্দর করে ফ্রেমে বাঁধিয়ে নিয়ে যন্ত্রটির পূজা করে নেবেন, সংকল্প করে নেবেন, পূজা করে নেবেন, যন্ত্রটিকে জাগ্রত করবেন। জাগ্রত করার মন্ত্র আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এরপরে আপনি এই যন্ত্রটিকে কোথায় রাখবেন? এই যন্ত্রটিকে আপনি খুব সুন্দর করে আপনার পূজার স্থানে রাখবেন, যে স্থানে আপনি পূজা করেন, আপনার অন্য অন্য ঠাকুর ঘর যেখানে আলাদা একটা স্থান থাকে না, আসন থাকে বা যেটাকে যাই বলে না কেন, ঠাকুর ঘর বলে কেউ আসন বলে, সেখানে রাখবেন। তো বন্ধুরা, এই যন্ত্রটির সামনে প্রত্যেক দিন মনে রাখবেন কি, প্রতিদিন একশো আট বার, প্রতিদিন একশো আট বার ছোট্ট একটি মন্ত্র আপনাদের জপ করতে হবে। আপনারা যদি সেটি করতে পারেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি কিন্তু সেই শক্তির অধিকারী হবেন। সেই অলৌকিক শক্তি আপনার ভিতরে কাজ করবে, আপনার আলাদা কোনো সাধনা করার কোনো প্রয়োজন নেই। আপনি এক জায়গায় বসে পৃথিবীর সব জায়গায় সংবাদ নিতে পারবেন। প্রশ্ন আসতেই পারে যে গুরুজি সেই মন্ত্রটা কি? বলছি, মন্ত্রটি খুব সহজে আমি ভিডিও স্ক্রিনে মন্ত্রটি দিতে পারলাম না, যন্ত্রটি স্ক্রিনে দেবো, মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি। মন্ত্রটি ছোট্ট, মন্ত্রটি হলো ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডই বিচ্ছে। এতটুকু ছিল মন্ত্রটি। খুব ধীরে ধীরে বলছি আপনাদের সুবিধার্থে। এই মন্ত্রটি, ছোট্ট মন্ত্রটি আপনারা রবিবার বৃহস্পতিবার বাদে যেই কোনো দিন মুখস্থ করে নেবেন। সুন্দরভাবে মুখস্থ করে নিয়ে তারপরে রুদ্রাক্ষরের মালা দিয়ে, রুদ্রাক্ষরের মালা কোথায় পাবেন? দশকর্মা দোকানে পেয়ে যাবেন। দশকর্মা দোকান কোথায় পাবেন? বিশেষ করে আপনাকে সোজা ঠিকানা দিচ্ছি আমি, যেখানে মন্দির আছে, মন্দিরের আশেপাশে কোনো দোকান আছে, যে সমস্ত দোকান দেখে পূজার মাল মাল সামগ্রী সম্পূর্ণ কেনা হয়, তো ওই দোকানে যদি আপনি যান, গিয়ে বলবেন যে আমার রুদ্রাক্ষরের মালা প্রয়োজন, রুদ্রাক্ষরের মালা বললে আপনাকে ওই দোকানই আপনাকে রুদ্রাক্ষরের মালা দিবে।
এখন সেখানে বড় দানার মালা আছে, ছোট দানার মালা আছে, আপনি যেটা আপনার সমর্থে কুলায় বা যেটা আপনি নেন, যেটা আপনার খুশি। বড় দানার মালা নিলে মালাটাকে লম্বা হয়ে যাবে বেশি, আপনি নাড়াচাড়া করতে সমস্যা হবে। আর আপনি যদি ছোট দানার মালা নেন, যেমন আমার এখানে যেটা আছে এটা ছোট দানার মালা, হ্যাঁ, এটা যদি নেন এটাও একশো আট দানা, এরকম একশো আটটা দানাই থাকে প্রত্যেকটা মালায়। তো আপনি সেই মালা যদি আপনি নেন, আপনি খুব সহজে আপনি কিন্তু জব করতে পারবেন। হ্যাঁ, আর বড় গোঠার মালা যদি আপনি নেন, আপনি জব করতে অসুবিধা হবে, কারণ অনেকটা লম্বা। কারণ মালা জপ করার কতগুলো নিয়ম আছে সেটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।